কি কি গাছ ছিল ওখানে?
ওখানে ছিল লসটাঙ্গানার গাছ, ঝাপড়া বটের গাছ, কুইদার গাছ, কৃষ্ণচূড়ার গাছ, কড়ের গাছ।
প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি সাগর সম্পর্কে কিছু কথা বলবো। আমাদের এখানে একটি সাগর ছিল, সেই সাগরটি আজ বিলুপ্ত হয়ে গেছে। সেই সাগরটির নাম হচ্ছে শ্যামসাগর। চলুন দেখা যাক সেই সাগরটি কী অবস্থায় আছে। তো আপনাদেরকে আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। হ্যাঁ বন্ধুরা, চলুন আমার সঙ্গে, দেখা যাক কী অবস্থায় আছে সেই সাগরটি। সবাই সঙ্গে থাকবেন। আমরা যখন ছোট ছিলাম তখন মুরব্বীদের মুখে কথা শুনেছি, অনেক গল্প শুনেছি এই সাগর সম্পর্কে। তো সবাই সঙ্গে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্ট করবেন। এই তো চলেই আসছি প্রায় সাগরের কাছাকাছি। সাগরটি শুকিয়ে মরুভূমি হয়ে গেছে বলতে গেলে। এই যে এটা হচ্ছে সাগরের একটি অংশ বলতে পারেন। হ্যাঁ, চলুন। এই যে দেখতেছেন, যা দেখতেছেন চোখ দিয়ে, এগুলো একটি সাগরের অংশ, আজ বিলুপ্ত হয়ে গেছে। এটা অনেক জায়গা নিয়ে, যেগুলো জায়গা ভরাট হয়ে গেছে, মাটি পড়ে ভরাট হওয়ার কারণে সেখানে সেখানে জনবসতি গড়ে উঠেছে। তো এই দু চোখ দিয়ে যা দেখতেছেন এগুলো একটি সাগরের অংশ। এই দু চোখ দিয়ে এই যে রাস্তা দেখতেছেন, একটি গাছগাছালি অনেক, ওর উপরে আছে ছিল অনেক জায়গা। প্রায় মনে করেন যে এখানে 8টি 10টি গ্রাম মিলে সাগর ছিল, একটি অংশ ছিল। তো এটা বিলুপ্ত হয়ে গেছে। যেটা হারিয়ে গেছে আমাদের মাঝ থেকে সেটা হচ্ছে হলো শ্যামসাগর। তো হ্যাঁ বন্ধুরা, আমরা একজন এই গ্রামেরই আমাদের বড় ভাইকে পেয়েছি, তার মুখে কিছু কথা শুনুন এখানকার এই শ্যামসাগর সম্পর্কে। হ্যাঁ ভাই, বলুন তো আপনি।
এখানে আগে আমরা দেখেছি ছোটো থাকতে নৌকা লিয়া ওই রাস্তার উপরে একটা বড় একটা গাছ ছিল, বটের গাছ। ওখানে গাছের আগায় উঠে নৌকা মানে মাইক টাঙ্গায় ওখানে পিকনিক খায়। তখন আমরা ছোটো, অনেক অনেক দিন আগে।
কি কি গাছ ছিল ওখানে?
ওখানে ছিল লসটাঙ্গানার গাছ, ঝাপড়া বটের গাছ, কুইদার গাছ, কৃষ্ণচূড়ার গাছ, কড়ের গাছ।
সাগরটা কিভাবে বিলুপ্ত হয়ে গেল?
কিভাবে বিরক্ত হয়ে গেল? এখন ওই দিন দিন আর কি আছে? ওই দিন তো চলে গেছে, এখন যুগ পাল্টে গেছে।
তাহলে আমরা তো দেখিনি সে সাগর। সাগর অবশ্যই ছিল না?
হ্যাঁ, সাগর ছিল, অবশ্যই ছিল।
তো
আমরা তখন ছোটো, আমরা দেখেছি পিকনিক খাতে আসে মানুষ, মাইক বাজায়, পিকনিক খাতে আমরা সবাই দেখেছি।
তো প্রিয় বন্ধুরা, আপনারা তো শুনলেনই আমাদের গ্রামের এক বড় ভাইয়ের মুখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।